কাল রাত থেকেই কিন্তু রেমালের প্রভাব পড়তে শুরু হয়ে গেছে।
এদিকে তো উত্তরে প্রচুর ফেলে দিয়েছে। বাপরে, হাওয়ার গতিবেগ মানে সময় সময় বাড়ছে। আমার ফোন পুরো ভিজেই গেল, এত হাওয়া। নিমিষর নিমিষর আস্তে আস্তে যত বেলা বাড়ছে ঝড়ের আর বৃষ্টির গতিবেগও বাড়ছে।
তো বৃষ্টির দিনে একটু চা নিয়ে বসে গেছি, এটা আদা দিয়ে লিকার চা, সাথে বিস্কুট গৌরীকেও ওদিকে দিয়ে দিচ্ছি, আমিও খেয়ে নিচ্ছি। তারপরেই আমি মিমিকে খাওয়াচ্ছিলাম। ওর তো জানোই, ও যদি মুখে রাখা কোনো প্রতিযোগিতা হয় তাহলে আমার মেয়ে ফার্স্ট হবে, ঈশানী মজুমদার। তো এদিকে গৌরীকেও চা দিয়ে দিয়েছি। আর মা এদিকে দেখো সবার জন্যে, সবাই যেহেতু আজকে বাড়িতে আছে, কেউই কাজে যেতে পারেনি, যার জন্য আজকে গোলা রুটি করেছে টিফিনে, আদা পেঁয়াজ রসুন লঙ্কা কুচি এইসব দিয়ে বেশ ভালো লাগে, ময়দা সুজি দিয়ে। তোমরা কারা কারা গোলা রুটি খাও, কারা কারা পছন্দ করো জানিও তো, আমার কিন্তু বেশ ভালো লাগে। এখন বেজে গেছে নটা ছাব্বিশ।
গৌরী, সকালের গোলা রুটি রেমান হচ্ছে না, ওই জন্য সকাল থেকে আমরা মানে ঝড়ের বৃষ্টির মধ্যে এখন খাওয়া দাওয়া শুরু করেছি। কেমন হয়েছে খেয়ে বল?
এটা ভালোই হয়।
ভালো হয়? বাড়ি গিয়ে তাহলে করে করে দেখবি। এখন ঝড় বৃষ্টির গতিবিধিটা ভালোই আছে, মেঘলা একদম, রাস্তা পুরো শুনশান।
তো তারপরেই বাবা এনেছিল মটন, যেটা আমাদের অনেক দিন পরই খাওয়া হচ্ছে। মটন খুব একটা খাওয়া হয় না, কারণ সবারই মোটামুটি বারণ আছে মটন খাওয়া। তো দেখো তারপরে এরকম পাশের বাড়ির ছাদের কি অবস্থা দেখো, মানে নার্সিংহোমের ছাদে সব কিছু উল্টিয়ে ফেলে দিয়েছে টবগুলো। আর এদিকে আমি তিনটে পেয়ারা ফ্রিজ থেকে বার করেছিলাম খাবো বলে সবাই মিলে। আর এদিকে মটনটা ম্যারিনেট করে রেখেছি, রাত্রে খিচুড়ি হবে বলে এখানে আমি বেগুন ভাজা কেটে রেখেছি। আর দিদার বাড়ি থেকে ছানার কেক নিয়ে এসেছিলাম, এই মিষ্টিটা আমার সব থেকে বেশি ভালো লাগছে এখন। তো এটা যেহেতু কম মিষ্টি ওই জন্য ভালো লাগছে বেশি। তো প্রীতমকে দিয়ে দিয়েছি, সবাইকেই দিয়ে দিয়েছি। তারপরে দেখো এদিকে আমি মাংসর আলুগুলো ফার্স্টে ভেজে নিচ্ছি, কারণ আলুগুলো আর সেদ্ধ করবো না, চন্দ্রমুখী আলু সেই জন্য। আর এদিকে আমি মটনটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো মটনটা দেখো ম্যারিনেট করা মটনটা সেদ্ধ করে নিয়েছি আর মশলাটার ওপর দিয়ে দিচ্ছি। তো কালারটা মনে হচ্ছে বেশ ভালোই আসবে। একটু Kashmir red chilli powder use করেছিলাম আজকে, অনেক দিন পর একটু লাল লাল ঝাল ঝাল মটনের ঝোল করব, একদমই মানে হালকা পাতলা করব না। বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু রিচ খেলে কিছু হবে না। আর এর সঙ্গে আমি পেঁপেও সেদ্ধ করেছিলাম, যার জন্য মটনটা একদম গলে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার মটন। তো এবার খেতে বসার পালা। দুপুরে স্নান টান সেরে খেতে বসে গেছি। একদম সিম্পল মেনু, ঢ্যাঁড়স ভাজা, পেঁপে সিদ্ধ মেখেছি নুন তেল দিয়ে, আর সাথে লাল লাল মটন। তো মটনটা এত ভালো সিদ্ধ হয়েছে, সবাই খুবই প্রশংসা করেছে। আর পেঁপে দিয়েছি বলে আরও সুন্দর হয়েছে, টেস্টও খুব ভালো হয়েছিল, একদম জাস্ট ওয়াও। তো রাত্রে হয়েছিল আমাদের খিচুড়ি, কষা কষা আলুর দম আর বেগুন ভাজা। তোমরা বৃষ্টি হলে কোনটা বেশি পছন্দ করো, কোনটা বেশি খাও অবশ্যই জানিও, আর এভাবেই পাশে থেকো।